যেখানে মানুষ ইট পাথরের দালানে খাট পেতে আরাম করতে পছন্দ করে, সেখানে এই ব্যক্তি করেছেন ভিন্ন কাণ্ড। বাড়িতে থাকতে থাকতে যেন বিরক্ত হয়ে গেছেন, তাই গাছের ডালেই বেঁধে দিয়েছেন নিজের বিছানা। বাঁশ কাঠ দিয়ে খাট পেতে তাতেই দিব্যি কাটিয়ে দিচ্ছেন দিন। চারপাশে সবুজের সমারোহ, উপরে খোলা আকাশ, আর সেখানেই খুঁজে পেয়েছেন শান্তি।
প্রকৃতির সাথে থাকলে আসলে সৃষ্টিকর্তাকে খুব নিবিড়ভাবে অনুভব করা যায়। বড় বড় রাজপ্রাসাদের থেকেও আমি মনে করি এটা কোনো অংশে প্রশান্তি কম নয়।
ঝিনাইদহ সদর উপজেলার জারগ্রামের আহসান ইসলাম শাহিন বাড়ি থাকার পরও তিনি বেছে নিয়েছেন এই গাছ, যার ডালে তৈরি করেছেন নিজের ছোট্ট বিছানা। কাঠের মাচা, বাঁশের রেলিং আর তার উপর বিছানো রঙিন চাদর, গাছের পাতাই যেন ঘরের ছাদ, সব মিলিয়ে তার এক স্বপ্নের বাসা। শহরের কোলাহল থেকে দূরে গাছের পাতার ছায়ায় আর পাখির ডাকের ভেতরেই কাটে তার দিনরাত্রি।
ছোটবেলায় আমি যখন কৈশোর বয়সে ছিলাম তখন সাইকেল চালানোর সময় মনে হতো যে এই গাছে যদি একটা রাত ঘুমাতে পারতাম। তো যাই হোক, আল্লাহ সেই আশাটা আমাকে পূরণ করছে। প্রকৃতির সাথে জীবনযাপন করা এটা মজা আলাদা। প্রকৃতির সাথে থাকলে আসলে সৃষ্টিকর্তাকে খুব নিবিড়ভাবে অনুভব করা যায়। তো আমার এই জায়গাটি ঠিক এরকম যে বড় বড় রাজপ্রাসাদের থেকেও আমি মনে করি এটা কোনো অংশে প্রশান্তি কম নয়, বরং এখানে এতই শান্তির জায়গা যে এখানে আসলে পরে অনেকে ঘুমিয়ে পড়ে। কিছু মানুষ আসে যে এখানে বিশ্রাম নেয়, খুব ভালো যখন লাগে তারা দুই রাকাত নফল নামাজও পড়তে দেখছি তাদেরকে আমি।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
এইচএসসি পাশ করার পর ঢাকায় গিয়েছিলেন চাকরির জন্য। একটি কোম্পানিতে কাজও করতেন, কিন্তু ব্যস্ত শহরের জীবন কখন যেন তার ভেতরটাকে অস্থির করে তুলেছিল। তিন বছর আগে বাড়ি ফিরে এসে টের পেলেন আর চার দেয়ালের ভেতর থাকতে পারবেন না। আর সেই থেকেই গাছের মগডালে শুরু করেন নতুন জীবন।
তিনি মূলত আগে শহরে থাকতো, শহরে থাকার পর এখন ওখান থেকে এসে তিনি এখানে বসবাস করছে। উনি একলাই, আর কেউ নাই ওনার পরিবারের, তারা তাদের মতো আছে, তিনি ওখানে এসে তিনি নাকি ওখানেই আনন্দ উপভোগ করেন, পান।
এলাকার মানুষ প্রথমে অবাক হয়েছেন, কেউ মজা করেছেন, কিন্তু দিন যেতে যেতে সবাই বুঝেছেন এখানেই তিনি শান্তি খুঁজে পেয়েছেন। সকালে পাখির ডাক, বিকেলে হালকা বাতাসের দোল, আর রাতে তারা ভরা আকাশ, এই প্রকৃতির মাঝেই তিনি পেয়ে গেছেন নিজের স্বস্তি।
একটা কাঠের চৌকি ওই যে গাছের লাটিম গোটা গাছের নিচেই উনি ওই যে স্থাপন করেছেন, ওখানে আমরা বসি, অনেকেই বসে, বাতাস লাগে, দক্ষিণে বাতাস লাগে, আরামদায়ক জায়গা।
ঝিনাইদহের এই ছোট্ট গ্রাম এখন রীতিমতো কৌতূহলের জায়গা হয়ে উঠেছে। দূর দূরান্ত থেকে লোকজন আসছেন গাছের ডালে বাঁধা এই অভিনব বিছানা দেখতে।
দেখছি শাহিন ভাই সে গাছে চৌকি বেঁধে রাত্রি দিন কাটাচ্ছে, সে দুই তিন বছর ধরে দেখছি আমরা। আবার রান্না করে খাচ্ছে, পানি তুলছে, এই সবই দেখছি আমরা।
গাছে একটা চৌকি বেঁধেছে, ওই চৌকিতেই তিনি রাত্রেবেলা থাকে, দিনের বেলা আমাদেরও ডাকে, তিনিও থাকে।
তবে অনেক উঁচু ওই চৌকিটা।
এভাবেই চারপাশে সবুজ গাছের পাতার মৃদু ফিসফাস আর আকাশের অগণিত তারা সঙ্গী করে নিজের ছোট্ট পৃথিবী গড়ে নিয়েছেন শাহিন, যেখানে নেই ইট পাথরের দেয়াল, নেই শহরের কোলাহল, তবে আছে শুধু প্রকৃতির কোলে মিশে থাকা এক নির্ভেজাল শান্তি। News desk, R T V.